মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআন কারীম থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এই সূরার আলোকে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা সূরা কাফিরুন নাযিল করেছেন, তার একটা ব্যাকগ্রাউন্ড আছে, তার একটা শানে নুজুল আছে। কোন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই সূরা নাযিল করেছেন, কোন পরিস্থিতিতে? তো তার আগে আমরা কয়েকটা ফজিলতের কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলেন যে সূরা কাফিরুন এমন একটা সূরা যে সূরাটা তেলাওয়াত করলে সবচেয়ে বেশি রাগ হয়, সবচেয়ে বেশি গুসা হয় যে প্রাণীটা, যে জাতিটা, সেটা হচ্ছে শয়তান। শয়তান এই সূরা কাফিরুন তেলাওয়াত করলে এই সবচাইতে রাগ হয় সেই ইবলিস নামক শয়তান। তো এই এই সূরাটা কতটুক মর্তবাওয়ালা, কতটুক দামি একটা সূরা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এই এই কোনো ব্যক্তি এই সূরা কাফিরুন সূরা পড়ে তাহলে তার আমলনামার মধ্যে চার ভাগের এক ভাগ, কোরআনের চার ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের ভাগ এই চারটা ভাগ করলে যে একটা ভাগ হবে, সেই চার ভাগের এক ভাগ আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ আল্লাহ পাক সওয়াব দেবেন এই সূরা কাফিরুন পাঠ করলে। তাহলে এই সূরাটা দামি না কম দামি? অবশ্যই দামি। আল্লাহ তাআলা এই দামি সূরাটা আমাদেরকে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই কয়েকটা ফজিলত আছে এই সূরা। এই ফজিলতটা হলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু বলেন, ফজরের সুন্নাত নামাজের পাঠ করার জন্য দুটি সূরা উত্তম। কয়টি সূরা? দুটি সূরা উত্তম। একটা হলো সূরা কাফিরুন এবং সূরা ইখলাস। এই সূরা ইখলাস এবং সূরা কাফিরুন উত্তম সূরা আল্লাহ সাল্লাম বলেছেন। আল্লাহ সাল্লাম যখন যতদিন পর্যন্ত নবুয়ত প্রাপ্তি হওয়ার পর থেকে তিনি মৃত্যুবরণ করার আগ পর্যন্ত তিনি এই সূরা কাফিরুন এবং সূরা ইখলাস ফজরের দুই রাকাত নামাজে তেলাওয়াত করতেন এবং উম্মতের জন্য মেসেজ দিয়েছেন, এটা তোমরা পড়ার চেষ্টা করবা, এটা সুন্নাত।
তাহলে এই যে সূরাটা তেলাওয়াত করলে, দুটা সূরা তেলাওয়াত করলে আমাদের দুটো লাভ। কেমন দুটো লাভ? একটা হচ্ছে এই দুটা সূরা তেলাওয়াত করলে শয়তান রাগ হয়, আল্লাহ খুশি হয়, এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়, রাসূল সাল্লাল্লাহু সুন্নত আমল হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এই সূরা দুটো আমরা পড়ার চেষ্টা করবো এই সূরা এই ফজর নামাজের মধ্যে, সুন্নত নামাজের মধ্যে ইনশাআল্লাহ। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, এক সাহাবী এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে ঘুমের আগে যে দোয়াটা পড়ব। সেটা হচ্ছে, আল্লাহ তখন বললেন যে তুমি এই সূরাটা পাঠ করবা, সেই সূরাটা হলো সূরা কাফিরুন। সূরা কাফিরুন পড়লে কি হবে? এই সূরা কাফিরুন পাঠ করলে এটা হলো শিরক থেকে শিরক থেকে মুক্তি, মুক্তির একটা সূরা, মুক্তিপত্র এই সূরা কাফিরুন। তাহলে এই ঘুমের আগে এই আমলটা আমরা করার চেষ্টা করবো, সূরা কাফিরুন পড়ার। আরেকটা হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ বলেছেন যে তোমরা ঘুমের আগে তোমরা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা সূরাতুল ইখলাস, এই চারটা সূরা তোমরা আমল করে পাঠ করে তেলাওয়াত করে তোমরা তখন ঘুমাইবা, তোমরা ঘুমাইবা। তখন ঘুমানোর পরে যত খারাপ স্বপ্ন আছে, যত খারাপ আসর আছে, জিন ভূতের আসর, সেই জিন ভূতের আসর থেকে আল্লাহ পাক বলেন হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই সূরাটা কত দাম, কত দামি একটা সূরা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, তুমি কি চাও যে সফরে গেলে তোমাদের চাইতে সঙ্গীদের চাইতে সুখী সঙ্গী থাকো, সুখী থাকো এবং তোমার ধন সম্পদ বাড়তে থাকুক? জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, অবশ্যই চাই, অবশ্যই চাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তোমরা এই তুমি এই এক কয়েকটা সূরা তেলাওয়াত করবা। এই সূরাটির নাম হলো সূরা কাফিরুন, সূরা ইখলাস এবং সূরা নসর, সূরা ফালাক ও নাস। এই পাঁচটি তেলাওয়াত করলে এবং তেলাওয়াত করলে তোমার ধন সম্পদ এবং তোমার সফরটাকে বরকতময় করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে পাঁচটা সূরা আল্লাহ আল্লাহ রাসূল বলেন যে যদি এই পাঁচটা সূরা আমরা সফর অবস্থায় পড়তে পারি, তেলাওয়াত করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সফরটা আমাদেরকে কি করবেন, বরকতময় করে দেবেন এবং এই সফর যে আমরা ইনকাম করব, এই সফর সফরের অবস্থা যে ইনকামটা করবো, সেই ইনকামটা আল্লাহ পাক বাড়ায় দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এই সূরাগুলো আমরা পড়ার চেষ্টা করবো। এই সূরাগুলো কি? সূরাগুলো হচ্ছে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা নাসর, সূরা ফালাক এবং সূরা নাস।